বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আগামী দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের সহায়ক হিসেবে একটি বিশেষ কর্মশালার আয়োজন করে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির হাওড়া জেলা শাখা এবং পাঁচলা ব্লক শাখা। অডিও ভিজুয়াল সহায়ক উপকরণের মাধ্যমে ছাত্রছাত্রীদের কাছে সহজ সরল পদ্ধতিতে মাধ্যমিক পরীক্ষায় সফলতা পেতে গেলে কিভাবে নিজেকে পরিবেশন করতে হবে সে ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মশালার আয়োজনে যে সমস্ত অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট শিক্ষকরা উপস্থিত ছিলেন তাদের মধ্যে অন্যতম শেখ সিরাজুল ইসলাম বনশ্রী তলাপাত্র। এছাড়া পাঁচলা আজিম স্কুলের প্রধান শিক্ষক এস এম শামসুদ্দিন রমেন পাত্র, নয়াচক যদুনাথ স্কুলের সুজিত বাগ, বেলডুবি হাই স্কুলের পল্লব মুখার্জি এবং শঙ্কর খাড়া।
পুরাই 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 পুরাই।
এছাড়া বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির কার্যকরী সভাপতি বিজন সরকার এবং পাঁচলার জনপ্রতিনিধি পাঁচলার উপপ্রধান মেহবুব আলম হীরা, জেলা পরিষদের মেম্বার আলাকাস মোর্শেদ বাবু এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আবু বক্কর মল্লিক। দেখে নিন একটি প্রতিবেদন, কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং ছাত্রছাত্রীদের সহায়তায় কর্মশালার ডকুমেন্টারি ভিডিও আমাদের চ্যানেল।
পাঁচলা পঞ্চায়েত পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় শেখ মেহবুব আলম মহাশয়, ওনাকে বরণ করে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা।
শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ, আজকে এই একটা যে কর্মশালা, এই কর্মশালা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মশালা। জীবনে ছাত্রছাত্রীদের সবথেকে বড় পরীক্ষা যেটা মাধ্যমিক পরীক্ষা, জীবনের প্রথম, সেটা তারা কোন অভিজ্ঞতা নিয়ে কিভাবে করলে তারা আরও সফল হবে সেই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের দ্বারা তারা এসে তারা তোমাদেরকে তোমাদেরকে বলবেন কোথায় সুবিধা কোথায় অসুবিধা ইত্যাদি বিষয়ে। এই যে কর্মশালা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শ্রদ্ধেয় সিরাজুল স্যার বনশ্রীজি, তারা যখনই আমাদের স্কুলকে আমাদের স্কুলকে নির্বাচন করে এখানে মাধ্যমে এই যে কর্মশালা করার জন্য আমরা তাদেরকে আমাদের স্কুল পরিচালন সমিতি এবং স্কুলের পক্ষ থেকে তাদের অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং পাঁচলা স্কুল, পাঁচলা ব্লকের বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা, তাদের সকলে যারা এসে উপস্থিত হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মশালায় তোমরা অংশ নিয়ে তোমাদের সকলকে আমার স্কুলের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। তোমরা খুব সিরিয়াসলি, খুব মনোযোগ সহকারে তোমরা মাস্টারমশাইরা যেভাবে তাদের অভিজ্ঞতাকে তোমাদের শেয়ার করবে, তোমরা সেটা লক্ষ্য করে এগিয়ে যাবে। আমরা খুবই আন্তরিকভাবে চাই তোমরা এগিয়ে যাও আর সফল হও জীবনের প্রথম পদক্ষেপে। আমরা পরিচালন সমিতির পক্ষ থেকে সম্মানীয় আমাদের রাজ্য তৃণমূল শিক্ষক সমিতির সভাপতি, কার্যকরী সভাপতি শিবিধান বাবু, তোমরা যারা সংবাদপত্র বা সংবাদের তোমরা যারা তর্ক বিতর্ক বিভিন্ন অনুষ্ঠান যারা লক্ষ্য করেছো, তোমরা ওনাকে দেখতে পাও। উনি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্য দিয়ে উনি বিপক্ষকে প্রতিহত করেন। আমরা লক্ষ্য করেছি। আজকে তোমরা আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা উৎফুল্লিত তার মতো একজন ব্যক্তিকে আমাদের মধ্যে পেয়েছি। আমরা পরিচালন সমিতি এই অঞ্চলের পক্ষ থেকে এবং আমাদের পরিচালন সমিতির পক্ষ থেকে আমরা তাকে স্বাগত, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এবং আরও যারা এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, শঙ্করবাবু, সুজিতবাবু এবং এবং যারা আছেন পল্লববাবু, আরও যারা আছেন বিভিন্ন স্কুল থেকে ভাস্করবাবু, সকলকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
ছাত্রছাত্রীরা, তোমরা যখন দিনের শেষে বেরোবে নিশ্চয়ই এই কর্মশালার প্রয়োজনীয়তা এবং কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারবে। আমি এখন ভাবছি যে আমাদের সময় যদি হতো এরকম কিছু কর্মশালা, তাহলে বোধহয় আমরা আরেকটু এগিয়ে যেতে পারতাম। যে এখন সিরাজুল ইসলাম সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করব।
গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক।
এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শামসুদ্দিন সাহেব তার আন্তরিক প্রচেষ্টায় খুব কম সময়ের মধ্যে আজকের এই ছাত্র এবং ছাত্রীদের একত্রিত করে আগামী ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদের জন্য যে একটা কর্মশালা, এই বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক এবং শিক্ষিকা যেভাবে সহযোগিতা করেছেন, আমি তার জন্য বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্যদের আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন মধ্যশিক্ষা পর্ষদের মনোনীত কনভেনার, যার মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদ এই মাধ্যমিক পরীক্ষা হাওড়া জেলায় চোখ হিসাবে ব্যবহার করছেন, যার মাধ্যমে দেখতে চান সিরাজুল ইসলাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে হাওড়া জেলার দায়িত্বে যিনি রয়েছেন জয়েন্ট কনভেনার বনশ্রী তলাপাত্র, এখানে রয়েছেন উপপ্রধান আলমগীর, এই বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, এই হাওড়া জেলার বিভিন্ন বিদ্যালয়ে প্রধান শিক্ষক এখানে উপস্থিত আছেন। আর আজ যারা এই কর্মশালায় ছাত্রছাত্রীদের খুব কম সময়ের মধ্যে কিছু পরামর্শ দেবেন বলে আজকে যাদেরকে এক্সপার্ট হিসাবে আনা হয়েছে, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। একটা মনে হয় তিন ঘন্টার একটা অনুষ্ঠানে একটা ছেলে বা মেয়েকে মাধ্যমিক পরীক্ষার জন্য কেউ তৈরি করে দিতে পারে? Not at all, কোনো অবস্থাতেই নয়। আজকের এই অনুষ্ঠানের শুরুতে সঞ্চালিকার বক্তব্যে উঠে এলো, আমাদের দেশে সেই ছেলে কবে জন্ম লবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। বিখ্যাত কবি জীবনানন্দ দাশ, হুম তার লেখা নয়, তার মায়ের লেখা, মা কুসুম কুমারী দেবী। সেই কুসুম কুমারী দেবী কবে লিখে গেছেন এমন একটা কথা, সত্যি কি আমরা তাই? আমরা হয়তো অনেক সময় সেটা পারি না। এখানে যে ছেলে বা মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে মাত্র কয়েকটা দিন পর, তুমি কালো, তুমি ফর্সা, তুমি লম্বা, না তুমি বেঁটে, তুমি কি, এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষার খাতায় তোমাকে কেউ দেখতে পাবে না। তুমি চুলে শ্যাম্পু করে গেছিলে না হাতের নেল পালিশটা লাগানো ছিল, কেউ মনে করতে পারে আমার চোখের চশমাটা একটু খারাপ, এটা কিন্তু যিনি খাতা দেখবেন তিনি কিন্তু দেখতে পাবেন না। দেখতে পাবে তোমার লেখা ফুটে উঠবে তোমার মুখ। তুমি যদি একটা রচনা লেখো বাংলায়, সেই রচনা তুমি কত সুন্দর করে লিখতে পেরেছো, কোন কোটেশন দিতে পেরেছো, কোন কোন পয়েন্টে লিখতে পেরেছো, সেখানেই তোমার সৌন্দর্য ফুটে উঠবে। তার মানে তোমার মুখ দেখে নাম্বার দেবে না, নাম্বারটা দেবে কিন্তু তোমার লেখার উপর। একটু অন্যরকম পড়াশুনো যাদের মনে থাকবে আগামী দিনে একটু মাথায় রেখো, আর খুব ভালো রেজাল্ট হোক তোমাদের, আগামী দিন ভালো ফলাফল হোক, এই শুভকামনা নিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
পথ দেখিয়েছেন। আজকে বিজন বাবুর বক্তব্য থেকে নিশ্চিতভাবে আমাদের ছেলেমেয়েরা আমার পাঁচলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং পাঁচলা আজিম মোয়াজ্জেম হাই স্কুলের পক্ষ থেকে আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। এবং আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব নিশ্চিত সময় করার চেষ্টা করছেন, একটা কাজের মধ্যে আছেন, আমার সঙ্গে কথা হলো এই মাত্র একটু আগেই, তিনি চেষ্টা করছেন আসার। তিনি যদি আসেন তাহলে তোমরা আরো বেশি উৎসাহিত হবে যে একজন সাধারণ মানুষ থেকে কিভাবে একজন বিধায়ক হয়ে সমস্ত জায়গায় তিনি তার ভূমিকা রাখছেন, এটাও তোমরা দেখে উৎসাহিত হবে। তাই আমাদের সভাপতি সাহেব আবু বক্কর মল্লিক সাহেবও আসার চেষ্টা করছেন, সম্ভবত আসবেন উনি। তোমরা সকলে জীবনে অনেক বড় হও, তোমরা অনেক সুন্দরভাবে তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটাও। তোমরা পাঁচলার শুধু নয়, পাঁচলার বিভিন্ন স্কুল থেকে তোমরা যারা এসেছো, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের প্রতি দোয়া ভালোবাসা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, নমস্কার।
কন্টিনিউ পড়াশোনার মাঝে একটু আমি বিরতি নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি মশাই ডক্টর আবু বক্কর স্যার এবং আমাদের জেলা পরিষদের সদস্য এবং আমাদের এই স্কুল পরিচালন সমিতির সদা সর্বদা যারা প্রতি মুহূর্তে একেবারে প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকেন, পরামর্শ দেন, সেই আলাকাশ মুর্শিদ সাহেব তাদের অত্যন্ত ব্যস্ত থাকার জন্য ঠিক সময় এসে উপস্থিত হতে পারেননি। আজকে এখন আমাদের সম্মানীয় সভাপতি মহাশয় ডক্টর আবু বকর মল্লিক সাহেবকে ফুল এবং মেমেন্টো। এরপর আমাদের শেখ আলাকাশ মুর্শিদ বাবু ভাইকে সম্মানিত করছেন রমেন চন্দ্র পাত্র, আমাদের স্কুলের প্রবীণ শিক্ষক এবং।
সেরকমই ইনস্ট্রাকশন থাকে বা সেইভাবেই হচ্ছে খাতা দেখা হয়। হ্যাঁ, আরেকটা জিনিস তোমার তোমরা দেখবে যে ইতিহাসে কিছু শর্ট কোয়েশ্চেন অড টাইপ থাকে, প্রতি বছরই গোটা চারেক অড কোয়েশ্চেন থাকে, কিন্তু সে বিষয়ে ঘাবড়াবার কিছু নেই। তোমাদের আমি আমার সাবজেক্টটা অন্তত বলছি, হয়তো এটা বলা উচিত নয়, তবু আমি বলছি।